তো হ্যালো গাইস, আজকে একটা ছোট্ট থেকে ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আর বনু ভাবছিলাম যে কি করি, তার জন্য ভাবি যে ব্লগই করি একেবারে। এদিকে আমাদের বাড়ি রান্না হচ্ছে, এদিকে আমার সব জোগাড় করছে রান্না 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 করা। এদিকে আমার ডালও করা হয়ে গেল। আর ওদিকে বাবা কী করছে চলো দেখিয়ে আসি। আমার বাবা ওইদিকে হাঁস কাটছিল, সে হাঁসটা দুটো হাঁস এনেছিল, দুটো দুটো হাঁসই কেটেছে। আমাকে বাবা বলছে একটু ছুলে দে, আমি বলছি না পারবো না, আমার ভালো লাগে না। তাই এদিকে বুনু বলছে আমাকে দেখাচ্ছেই না, তারপর ওকে একটু দেখিয়ে দিলাম। তারপর এদিকে আবার আমার মাকে জ্বালাতে চলে গেলাম। মাকে জ্বালাতে গিয়ে মা ওদিকে বললো যে যা কাজ কর। তারপর ওদিকে আমাকে কাজে বসিয়ে দিল। লাস্ট পর্যন্ত আমার মিক্সার করতে হচ্ছে, মিক্সার করা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি বুনুর ভাবছি ভয় দেখাবো, কারেন্ট চলে গেছে সেই ভয় দেখাচ্ছি। বুনু ভয় পেয়ে তারপরে বুনু ভয় পেয়ে তারপর চিল্লামিল্লি শুরু করলো। তারপর আমার চুল টুল ধরে টানাটানি শুরু করে দিল। আমার চুলটা একদম আউলিয়ে গেছে, আর ও ভয়ে একদম শুকিয়েই গেছিলো। বলতে গেলো এত ভয় দেখিয়েছি আমার চুলগুলো নিয়ে। আর এদিকে আমার মা এখনও অন্ধকারের মধ্যে এখনও রান্না করছে, আর ওদিকে বৃষ্টি হচ্ছে, আর ওদিকে মাংসটা বেশ হেবি সুন্দর হবে মনে হচ্ছে কালারটা দেখে। আর বৃষ্টি হচ্ছে, খেতেও ভালো লাগবে। যেহেতু আমি খাই না, দেখবো আজকে একটু টেস্ট করে কেমন লাগে। আর ওদিকে বুনুর আবার ভয় দেখাতে যাচ্ছি, বুনু আবার ভয় পেয়ে যাচ্ছিলো। তারপর তাকে আর করে জড়িয়ে ধরলাম, আমি ভয় পাস না, আমি দিদি। তারপর এদিকে আমার দাদু অলরেডি চলে আসলো। তোমরা তো জানোই আমার দাদু হেভি লজ্জা পায়, তাই দেখছেও না। আমার দাদু একটু লাজুক টাইপের, দাদু কিছু দেখে না, একটু তাকিয়েছে লাস্টের দিকে, তাও তাকাতে তাকাতে যায়নি। তারপর এদিকে আমরা চলে গেলাম ঘরে। আমি আর বুনু ঘরে বসে বসে গল্প করছিলাম। ওইদিকে আমার মেজো কাকা আর উত্তম কাকা চলে আসলো খেতে। ওইদিকে ওরা খাচ্ছে, তারপর আমরা বসবো খেতে। ওইদিকে ওরা খাচ্ছে, খাচ্ছে না গল্প করছে, খালি গল্প করে যাচ্ছে। আমি তো তাড়াতাড়ি খাওয়া, আমাদের তো খিদে পেয়েছে। আমি আর বোন তখন দিয়ে বসে আছি খাবো বলে। আর এদিকে আমার ছোটো কাকা আর কাকিও চলে এসছে। তার ছোটো কাকা, কাকি, সুব্রত কাকা সবাই বসে বললো। তারপর লাস্টে আমাদের বসার বাকি। আমাদের তো খিদে পেয়েছে, আমার বোনও তো কখন দিয়ে পেটটা ডলেই যাচ্ছে। আমাদের তো এত খিদে পেয়েছে, তাও ওদের খাওয়া হচ্ছে না। বিশাল খিদে পেয়েছে, তাও ওরা উঠছে না, তাই কী বলা যাবে। হুম ওইদিকে কাকা টুকি উকি মারছিল, তারপর একটু নাটক করলো যে কথা বলা নাটক। তারপর এদিকে আমরা অলরেডি খেতে বসে গেলাম অন্ধকারের মধ্যে। আমাদের কপালটাই খারাপ ছিল, যেহেতু অন্ধকার ছিল, কারেন্ট ছিল না, বৃষ্টি পড়ছিলো বাইরে, তাই। কিন্তু বিশ্বাস করো গাইস, আমি কোনোদিনও খাই না হাঁসের মাংস, আজকে ফার্স্ট খেলাম। ঠিক আছে, তোমাদের যদি ব্লগটা ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা, আবার নেক্সট।